জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, অনেকগুলো গ্রহদের রাশি পরিবর্তন আজ থেকেই পুরো জুলাই মাসটা পাঁচটা রাশির জাতক জাতিকাদের অভাবনীয় সুখের ঠিকানা করে দেবে। ভিডিওতে বলা রাশিগুলো অর্থের নবজোয়ারে ভাসবে। তিরিশে জুন থেকেই শনি বক্রী চলন শুরু করেছে কুম্ভ রাশিতে। এই সাতই জুলাই শুক্র মিথুন থেকে কর্কট রাশিতে গোচর শুরু করবেন। মঙ্গল তেরোই জুলাই মেষ থেকে বৃষ রাশিতে যাবে। ষোলোই জুলাই সূর্য মিথুন থেকে কর্কটে যাবে। উনিশে জুলাই বুধ কর্কট থেকে সিংহ রাশিতে গোচর শুরু করবে। গ্রহদের এই অবস্থানের জন্য পাঁচ রাশির অতীব সুখ সম্পদ ও অর্থ প্রাপ্তি হতে চলেছে। বন্ধুরা, আপনাদের সকলের কাছেই আমার একান্ত অনুরোধ রইল, ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার চেষ্টা করবেন। তাহলে এই ভিডিওতে বলা আপনাদের রাশিগুলোর ব্যাপারে অনেক কিছুই অবগত হতে পারবেন। এবার সেই সৌভাগ্যবান পাঁচটা রাশির ব্যাপারে বিস্তারিত জানাবো। প্রথম রাশি হল মীন রাশি। বন্ধুরা, আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে এই সময় গ্রহদের গ্রহদের রাশি পরিবর্তনের জন্য। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। যে কোনো কেরিয়ারে আপনার ভাগ্য বদলাবে। এতদিন যেটা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে অনেক গুণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল লাভ করতে পারবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসায় কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতিও এ সময় দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে আগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি।
এবারে আসছি দ্বিতীয় রাশি মকর রাশির কথায়। আপনি যদি মকর মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, যে কোনোভাবে আজকে টাকা আমদানি করতে পারবেন। এই সময় প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা অবশ্যই এবার দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। দাম্পত্য জীবনে সুখ অনুভব করবেন। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে চলেছেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। এবারে আসছি তৃতীয় যে রাশি, তুলা রাশির কথায়। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে আপনার জীবনে এই সময়। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, আর্থিক দিকে প্রচুর উন্নতি করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনার ভাগ্য বদলাবে। এই সময় এতদিন যেটা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে অনেক গুণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল লাভ করতে পারবেন আপনি। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। সমস্ত কাজে এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। এবারে আসছি মেষ রাশির কথায়। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সায় আয় উন্নতি হবে এই সময়। পুরনো কোনো ব্যবসা থেকে থাকলে তার থেকে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করতে চলেছেন আপনি। লটারি ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। দাম্পত্য জীবন সুখের হবে। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন, তাতেই সফলতা পাবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন আপনি। সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে কাজে এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। এবার আসছি শেষ এবং অন্তিম পর্যায়ের রাশি বৃষ রাশি। পঞ্চম রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জীবন পরিপূর্ণতা লাভ করতে চলেছেন আপনি। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে পারবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। সমাজে আপনার মান সম্মান, টাকা পয়সা এগুলো সমস্ত বৃদ্ধি পাবে। সমস্ত ইচ্ছা পূরণ হবে এই সময়। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা আপনি লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থ অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকেও প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতে সফলতা পাবেন। যে কোনো কেরিয়ার উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন আপনি। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো সমাজে আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতেও সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি ভাটকা থেকে লাভ হবে। আপনি যদি আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন আপনি। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার আগে আবারও বলি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। জয় মা তারা।